আজকে আমি আপনাদের দারুণ মজাদার একটি রেসিপি শেয়ার করব, আর সেটা হলো নতুন আলু আর কাঁচা টমেটো দিয়ে দগরি মাছ ভুনা। চলুন তাহলে রেসিপিটি দেখে নেই। এই যে এখানে আমি দগরি মাছ নিয়ে নিয়েছি। এই মাছগুলোকে কেউ কেউ দগরি মাছ বলে, আবার কেউ কেউ চেওয়া মাছ বলে। তবে আমাদের আঞ্চলিক ভাষায় আমরা দর্গি এবং চেওয়া দুটোই বলে থাকি। এই মাছটা খেতে কিন্তু দারুণ মজার। এটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছটা রান্না করার জন্য একটি কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচামরিচ ফালি। তারপর সব কিছু হালকা করে ভালো করে একটু ভেজে নিব। পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচটা ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক চামচ জিরা বাটা। মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিব। তারপর এর মধ্যে আরও দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়ো আর এক চামচ মরিচের গুঁড়ো। সেই সাথে আরও দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন মশলাগুলোকে আমি ভালো করে একটু কষিয়ে নিব, যাতে এর মধ্যে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। মশলাগুলো যখন কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব একটা আলুকে আমি ফালি করে নিয়েছি চিকন চিকন করে সেগুলো। তারপর আলুটাকে আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। আলুটা যখন কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। তারপর হালকা হাতে সব কিছু একসাথে একটু মিশিয়ে নিব। সব কিছু মেশানো হয়ে গেলে তারপর আমি এর মধ্যে দিয়ে দিব দুটো কাঁচা টমেটো ফালি। কাঁচা টমেটোটা দিয়ে এই মাছটা রান্না করলে অনেক মজা হয়। এখন সব কিছু একসাথে ভালো করে আমি একটু কষিয়ে নিব। তার জন্য এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব দুই থেকে তিন মিনিটের জন্য। তিন মিনিট পর ঢাকনা তুলে এগুলোকে হালকা হাতে একটু নেড়ে চেড়ে দেব। মাছগুলো কিন্তু অলরেডি কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব, যাতে মাছ, টমেটো এবং আলুগুলো ভালো করে সিদ্ধ হতে পারে। তারপর এটাকে আমি ঢাকনা দিয়ে রান্না করব আরও পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। পাঁচ ছয় মিনিটের মধ্যেই কিন্তু আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। আমার মাছটা কিন্তু রান্না করা অলরেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এই ধনিয়া পাতা কুচিটাই কিন্তু এই মাছটার স্বাদটা অনেকটা বাড়িয়ে দেয়, তাই অবশ্যই এই মাছটা রান্না করার সময় চেষ্টা করবেন ধনিয়া পাতা দেওয়ার। তারপর হালকা হাতে সব কিছু আবার একটু নেড়ে চেড়ে দেব। ব্যাস, আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে এই মাছ রান্নাটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।